এই যে কিছুদিন আগে বুদ্ধ পূর্ণিমার পুজো ছিল পিসিমণির বাড়িতে, তো পিসিমণি বললো যে পুজো হবে, তাই আমি না খেয়েছিলাম, তো সমস্ত কিছু আমি বললাম পুজো রেডি করে দিই। এই যে এখানে বাসন বের করিয়ে রেখেছে, ধোয়া হবে, তো ধুয়ে সমস্ত কিছু জালপনা টালপনা দিয়ে আটং পাতা হচ্ছে এটা, তো সমস্ত কিছু আমি রেডি করে দিলাম। পুজোর যে কোনো জিনিস কিন্তু রেডি করতে আমার বেশ ভালোই লাগে। বাঙালি বাড়ির মেয়ে বস, আমরা যদি পুজো আর্চা একটু মন না থাকে তাহলে আর কী করে হয় বলুন। তারপরে এই যে ফল কাটতে বসেছি, দিয়ে সমস্ত কিছু রেডি করে নিজের হাতে ঠাকুরকে দেওয়া, আমরা যতটা পারি কিন্তু সমস্ত কিছু দিয়ে আমরা চেষ্টা করি যে ঠাকুরকে সন্তুষ্ট করার, ভালোভাবে যেন পুজো হয়। কিন্তু আসলে অ্যাকচুয়ালি এগুলো আমাদের পেটেই যায় শেষে, তাই না? যেগুলো আমরা খেতে ভালোবাসি ঠাকুরের জন্য সেগুলো কিন্তু নিয়ে আসি, তাই না? তারপর সিন্নি, সিন্নি তো করতেই হবে, যেটা সারা ছাড়া সত্যনারায়ণ পুজো অসম্পূর্ণ। তারপর সমস্ত কিছু রেডি করিয়ে দিয়েছি। অনেকে আছে বাবুন এলে ব্যাগ শুদ্ধ ধরিয়ে দেয়, বাবুন গুছিয়ে নেয়, কিন্তু না, আমরা ওরকম করি না। সমস্ত কিছু রেডি করে দিই যাতে পুরোহিত মশাইয়ের পুজো করতে সুবিধা হয়। আর নিজের হাতে সমস্ত কিছু জোগাড় করবো, এটা কিন্তু মজাটাই আলাদা, তাই না? আর আমি যে পুষ্পাঞ্জলি দেবো সেটা কোনো ঠিক হয়েছিল না, তো হঠাৎ করে যখন পিসিমণি বললো পুজো হবে, তো আমি বললাম রেডি করিয়ে দিই। রেডি করিয়ে দেওয়ার পর যখন না খেয়েছিলাম, বলছি পুষ্পাঞ্জলিটা তাহলে দিয়ে দিই। তারপর পুষ্পাঞ্জলি দেওয়া হলো, সমস্ত কিছু রেডি করে একেবারে পুজো শেষ হয়ে যাওয়ার পরে এবার প্রসাদ মাখানো হবে, অনেক কাজ বাকি আছে। তো এটা আরতি হচ্ছে, তারপর ঘরের ধুনো দেওয়া হলো, সবাইকে প্রসাদ দেওয়া হবে, এখনও অনেক কাজ বাকি আছে যেহেতু। তো তারপরে এবার সমস্ত কিছু করে নিয়ে গুছিয়ে নিয়ে আর একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তো তাড়াতাড়ি করে সমস্ত কাজ গুছিয়ে নিয়েও প্রসাদটা দেওয়া হয়নি, এসে বললাম যে দেবো, যতজন সামনে ছিল দিয়ে দিলাম। তারপরে এই যে সিন্নি মাখা হচ্ছে। তো এত তাড়াহুড়ো তো করে তো আর সব কিছু হয় না, পুজো করতে করতে তিনটে বেজে গিয়েছিলো। তো ভাবলাম যে এসেই প্রসাদটা সবাইকে দেবো, তারপর সবাইকে প্রসাদটা এসেই দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হব।